5 দিন বা তোমার 7 দিন হবে এরকম প্রথম অবস্থায় এরে তার ছেলেরা বলে ডাক্তারের কথা কইয়া তার এই জায়গায় আইনা ফেলাই রেখে গেছে গা।
খাবা না? এই পানি নিয়ে আইছি, সিঙ্গারা নিয়ে আইছি।
এবং একটা স্টিলের বাড়ি, একটা স্টিলের থালি দেওয়া গেছে যে কেউ যদি ভাত খাবার দেয় এটার মধ্যে বয়ে তুই খাবি।
তুমি আসছো কোন জায়গা থেকে কাকা?
বাড়িতে নিয়ে এসে ডাক্তারের কথা কইয়া আইনা আইনা ফালাই থেকে গেছে গা।
বুঝি নাই।
এই প্রথম 2-3 দিন মনে হয় একটা জামাট একটা জ্যাকেট ছিল, ওটা গায়ে দিয়ে থাকতো।
ময়মনসিংহ থেকে? কোন জায়গা?
তারপরে এটা কালকে আমাকে কালমাগার যে এই টাকের যে লেবার আছে সর্দার, এরা এর কষ্ট দেখে পরে আপনার এই কাগজ দিয়ে একটা কম্বল কিনে দেওয়া গেছে।
ওরা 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 ও তোমার বাড়ির লোকজন আসছে। ওরা ওরা একটু বলো কোন জায়গায় তোমার বাড়ি?
আপনার বাড়ি কোথায় কাকা? এখন তো বোঝেন কিনা কথা।
আপনার বাড়ি কোন জায়গায় কাকা? হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
পানি খাবা?
কথা বলছে, তারপরে আমি আজ পর্যন্ত কথা শুনি না। কয়দিন ধরে আইতেছি গেতেছি গাড়ি ভাই, দেখি না যে কথা কইতে। প্রথম বলে এবার মহিলাদের সাথে বলছে যে আমার ছেলে আছে, আমার বউ গার্মেন্টসে চাকরি করে, বাড়ি রাজেন্দ্রপুর, আর ছেলের নাম আশিক, হ্যার নাম জলিল।
আপনার বাড়ি কোন জায়গায়?
বরকুল। এই বরকুল জানি কোন দিকে দেয়?
বরকুল গুগলে সার্চ দিতে পারবেন। বরকুল।
কি যে তোমার এলাকার থানার নাম কি?
শিবর্দি, শিবর্দি, শিবর্দি।
আর কোন জেলা এটা?
শেরপুর জেলা।
শিবর্দি, শিবর্দি, শেরপুর।
শেরপুর জেলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
শেরপুর।
শিবর্দি, শেরপুর জেলা।
আশিক, হাসান।
হোসেন, এই তিনটা ছেলে। আচ্ছা, আপনার এইখানে রাইখা গেছে কে? পোলায়।
নাম কি? আশিক।
কেন রাইখা গেল বাবা?
আর আপনার ওই,
কেন রাইখা গেল আপনারে?
আচ্ছা, আপনার তাহলে ওই দুই ছেলে কোথায় কাকা?
পঙ্কিরা।
কি কি নাম কয়?
না না, নাম ঠিকই আছে।
নাম।